সৃষ্টির শুরু থেকে পুরুষদের কাছে নারীর হৃদয় রহস্য নিয়ে বিশ্লেষণ করা যেন চিরচারিত রীতি হয়ে গেছে। যে কোনো পুরুষের কাছে যদি প্রশ্ন করা হয় নারী তার পছন্দের পুরুষের ভেতর কি খুঁজে, একদল পুরুষ এটিকে হাস্যকর বলবেন। তাদের মতে মেয়েরা আসলেই কি চায় তারা নিজেরাও জানে না। আবার আরেক দল পুরুষ আছে যারা চিন্তা করে থাকে নারী তার পছন্দের পুরুষের কাছে শুধুমাত্র অর্থনৈতিক নিরাপত্তাই চেয়ে থাকেন। কথিত আছে যে ব্যক্তি নারীর হৃদয়কে বুঝতে পারেন, এই মহাবিশ্বে যে কোনো জটিলতা বোঝা তার কাছে সহজসাধ্য বিষয়। আমি সঞ্চিতা দাস মৌ, কাজ করছি বিবাহবিডিতে ম্যারেজ কনসালটেন্ট হিসাবে। সম্ভ্রান্ত পরিবারের অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নিক পাত্রপাত্রীর খোঁজ পেতে আজই লগ ইন করুন বিবাহবিডি ডট কম। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো নারীরা তার পছন্দের পুরুষের ভেতরে কি খুঁজে। পুরুষের ভেতরে এমন কিছু গুণ আছে যা নারীকে খুবই আকর্ষণ করে থাকে। তো চলুন আজকে জেনে আসি পুরুষের ভেতরে কোন গুণগুলোকে নারী বেশি আকর্ষণ করে থাকে। সততা ও বিশ্বস্ততা। শুধুমাত্র নারীকে আকর্ষণ করার জন্য নয়, বরং নিঃসন্দেহে যে কোনো মানুষের সততা একটি মহৎ গুণ। আর ভালোবাসার মানুষের কাছে প্রতারিত হতে কেউই চান না। বিশেষ করে নারীরা ভালোবাসার প্রতারণা কখনোই মেনে নিতে পারেন না। এ কারণেই একজন সৎ এবং আস্থা রাখা যায় এমন পুরুষকে নারীরা বেশি পছন্দ করে থাকেন। একটুখানি সেন্স অফ হিউমার, এই কথাটি আপনি আগেও শুনেছেন। হ্যাঁ, নারীরা সেই পুরুষকে বেশি পছন্দ করেন যারা নারীকে একটু হাসাতে পারেন। আর যারা নারীকে হাসাতে পারেন তাদের সিঙ্গেল থাকার সম্ভাবনা খুবই কম। কারণ মনে রাখবেন, কাউকে হাসাতে পারাও একটি মহৎ গুণ। বুদ্ধিমত্তা। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কোনো নারীকে পছন্দ করতে হলে আপনাকে আইনস্টাইন হতে হবে না, আপনাকে শুধুমাত্র একটু বুদ্ধিমত্তাকে প্রয়োগ করতে হবে। যেমন ধরুন, যে কোনো পরিস্থিতি বা যে কোনো সমস্যাকে ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে একটু পরিচালনা করতে হবে। আর এমন পুরুষকে যে কোনো নারী খুবই পছন্দ করে থাকেন। আর বুদ্ধিমত্তা শুধুমাত্র নারীকে আকর্ষণ করার জন্য নয়, বরং আপনার জীবনেও অনেক সফলতা এনে দিবে।
আত্মবিশ্বাস। নারী সাধারণত আত্মবিশ্বাস আছে এমন পুরুষকে পছন্দ করেন। আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন, সেই অবস্থাকে নিজে সুস্পষ্টভাবে বলতে পারা, এমনকি যে কোনো পরিস্থিতিকে সামাল দিতে পারা, এমন আত্মবিশ্বাসী পুরুষকে যে কোনো নারী পছন্দ করে থাকেন। অর্থনৈতিক নিরাপত্তা। নারীরা অর্থনৈতিক নিরাপত্তা আছে এমন পুরুষকে পছন্দ করে। এখন ভাবছেন নারীরা হয়তো লোভী, কিন্তু একটু চিন্তা করে দেখুন, প্রতিটি মানুষই চায় দরিদ্র না থাকতে, একটু সচ্ছল অবস্থায় থাকতে। কোনো মানুষই চায় না নিম্নবিত্তভাবে জীবনযাপন করতে। তাই তাকে অবশ্যই অর্থনৈতিক দিক থেকে সচ্ছলতা আনতে হবে। আর নারীদের ক্ষেত্রে এই অর্থনৈতিক সচ্ছল পুরুষকে বেশি পছন্দ করে থাকেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি নিম্নবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত পরিবারের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো, এখানে পরিবারের সবথেকে আয়ক্ষম ব্যক্তি হলো একজন পুরুষ। তাই অবশ্যই পুরুষের অর্থনৈতিক সচ্ছলতা থাকতে হবে। কেরিয়ার ওরিয়েন্টেড পুরুষ বা জীবনে লক্ষ্য থাকা পুরুষকে নারীরা পছন্দ করে থাকে। ছোটবেলায় আমার জীবনের লক্ষ্য রচনা লেখার মতো মিথ্যা গল্প না সাজিয়ে নিজের জীবনের একটি লক্ষ্য প্রস্তুত করা, এমন পুরুষকে নারীরা সবসময় পছন্দ করে থাকেন। আপনি নিজেই চিন্তা করে দেখুন, আজ থেকে দশ বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান? সেই লক্ষ্যটিকে তৈরি যদি আপনি করতে পারেন, আপনি নিজেই সফলতা আনবেন নিজের জীবনে। সম্মান, দয়া, মায়া, সহানুভূতি এবং পোষ্য প্রাণীর প্রতি মমত্ববোধ, এমন পুরুষদেরকে নারীরা সবসময় পছন্দ করে থাকেন। গবেষণায় দেখা গেছে, কোনো পুরুষের যদি একটি পোষ্য প্রাণী থাকে, তাহলে এ ধরনের পুরুষকে নারীরা বেশি পছন্দ করে থাকেন। আমি এতক্ষণ আপনাদের সামনে যে গুণগুলোর কথা বললাম, এই গুণগুলো শুধুমাত্র নারীদের আকর্ষণের জন্য নয়, বরং একজন ভালো মানুষ হতে গেলেও এমন গুণগুলো থাকা প্রয়োজন। আর প্রত্যেকটি মানুষেরই ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকে থাকে, তবে একজন নারী তার কাঙ্ক্ষিত পুরুষকে পারফেক্ট দেখতে চান, আর একজন ভালো মানুষকে তিনি জীবনসঙ্গী হিসাবে পেতে চান। তাই এই গুণগুলো আপনাকে একজন ভালো মানুষ হিসাবে তৈরি করতে সক্ষম। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।